খাদ্য গবেষণা ও নতুন জাত উদ্ভাবনে বড় অবদান রাখছে দেশের কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলো। ধান সহ বিভিন্ন ফসলের গবেষণার জন্য দেশে প্রতিষ্ঠিত হয়েছে ১২টি কৃষি গবেষণা প্রতিষ্ঠান। দেশের খাদ্য ঘাটতি মোকাবেলা এবং পুষ্টি চাহিদা পূরণে নিরলস কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানগুলো। এক্ষেত্রে সাফল্য উৎসাহব্যঞ্জক। নানা প্রতিকূলতা ও সীমাবদ্ধতা সত্ত্বেও দেশের কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলো এ পর্যন্ত ফসলের ৭ শতাধিক উন্নত জাত উদ্ভাবন করেছে। এর মধ্যে অগ্রণী ভূমিকায় আছে ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি, Bangladesh পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা, পাট গবেষণা ইনস্টিটিউট ও Bangladesh ইক্ষু গবেষণা ইনস্টিটিউট। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।